ত্রিপুরা রাজ্যের সাব্রুমে রমরমিয়ে চলছে অবৈধভাবে ঔষধ বিক্রির কারবার। সব জেনেও মুখে কুলু বেঁধেছেন ড্রাগ ইন্সপেক্টর। কেন এই নীরবতা? প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। ফার্মাসিস্ট ছাড়াই রমরমিয়ে অবৈধভাবে ঔষধ বিক্রি, ইনজেকশন পুশিং, বিল ছাড়াই ওষুধ লেনদেন, কিন্তু নীরব ড্রাগ ইন্সপেক্টর। অভিযোগ, সাব্রুমের প্রায় সব ঔষধের দোকানে ফার্মাসিস্ট অনুপস্থিত, অথচ প্রশাসনের নাকের ডগাতেই অবলীলায় চলছে অবৈধ ও ঝুঁকিপূর্ণ ওষুধ বিক্রি। অযোগ্য ব্যক্তিদের মাধ্যমে ইনজেকশন ও ভ্যাকসিন পুশিং চলছে। ক্রেতারা পান না কোনো বিল, মানা হয় না কোনো স্বাস্থ্যবিধি, নেই কোনো আইন। উল্লেখ্য, গত সোমবার 13ই অক্টোবর ড্রাগ ইন্সপেক্টর মণিদীপা দেবনাথ সাব্রুমে রুটিন ইন্সপেকশনে আসেন। এলাকাবাসীরা আশা করেছিলেন এবার হয়তো চলমান অনিয়মের অবসান হবে, কিন্তু অবিশ্বাস্যভাবে তিনি অধিকাংশ দোকানের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা না নিয়েই চুপচাপ ফিরে যান। শুধুমাত্র একটি ওষুধের দোকান সাময়িকভাবে বন্ধ হলেও বাকিগুলির বিরুদ্ধে কোনো দৃশ্যমান পদক্ষেপই নেননি ড্রাগ ইন্সপেক্টর। এতে স্থানীয় মানুষের মনে প্রশ্ন উঠছে, কেন এই নীরবতা? তবে কি কোনো গোপন লেনদেন চলছে? কেননা ইন্সপেকশনের দিন ওষুধের দোকানগুলিতে ফার্মাসিস্টের অনুপস্থিতির বিষয়টি সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই বিষয়ে জানতে চাইলে ড্রাগ ইন্সপেক্টর মণিদীপা দেবনাথ সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান। এর পেছনে আসল রহস্য কি? জানা গেছে, সাব্রুমের অধিকাংশ ওষুধের দোকানে ফার্মাসিস্ট না থাকা এবং লাইসেন্সধারী অভিজ্ঞ ব্যক্তি ছাড়াই ইনজেকশন ও ভ্যাকসিন দেওয়ার মতো গুরুতর কাজ বহুদিন ধরেই চলে আসছে। দীর্ঘদিন ধরে এমন ঘটনা সামনে আসার পর গতকাল সাংবাদিকরা সরেজমিনে ঘুরে দেখেন, বেশিরভাগ দোকানে ফার্মাসিস্ট নেই। এমনকি এক দোকানে সাধারণ এক ব্যক্তি প্রকাশ্যে অপর এক ব্যক্তিকে ইনজেকশন দিচ্ছেন।
নিরাপদ চিকিৎসা ও স্বচ্ছতা চেয়ে সাব্রুমবাসীদের এখন একটাই দাবি, ড্রাগ ইন্সপেক্টরের কার্যকলাপ নিয়ে অবিলম্বে পূর্ণাঙ্গ তদন্ত করা হোক এবং রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার জরুরি হস্তক্ষেপে এলাকাবাসীরা ফিরে পাক স্বস্তি ও ন্যায় বিচার। তবে কবে ফিরবে আইন শৃঙ্খলা ও স্বাস্থ্য নিরাপত্তা, উত্তর খুঁজছে গোটা সাব্রুমবাসী।
এই দোকানের নাম কি?
আমরা প্রেস থেকে এসেছি, প্রেস।
এই দোকানের নাম কি? এই দোকানের নাম কি? তো এখানে তুমি কি হিসেবে আছো? হাতে কি এটা বার করো, উপরে তোলো। হ্যাঁ, তুমি এখানে কি করছো দোকানে, ওষুধের দোকানে? তুমি কি ফার্মাসিস্ট?
স্যার, আমি নার্সিং করে নার্সিং করে।
হ্যাঁ, ও, তো এখনো তুমি কি করতেছো এখানে? এক্ষণে কি করতেছো তুমি?
সুরজিৎ মিত্র,
আপনার দোকানের নাম?
জয়রাম মেডিকেল হল।
তো আপনারা এখানে কতদিন যাবত ওষুধের ব্যবসা করছেন?
এক মাস।
তো আপনারা যে এক মাস এখানে দোকান খুলেছেন, তো আপনাদের এখানে কি ফার্মাসিস্ট আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে রয়েছে আপনার দোকানে?
এই তো সামনে গেছে, আসছে উনি।
এই মুহূর্তে আছে এক্ষণে?
এখনই তো দোকানে নেই, আসছে উনি।
তো এরকম তো অভিযোগ যে বিভিন্ন দোকানে ফার্মাসিস্ট ছাড়াই ওষুধ দেওয়া হচ্ছে, ফার্মাসিস্ট থাকছে না, শুধু লাইসেন্স দিয়েই চলছে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয় নিয়ে আমার কিছু বলার নেই।
তো আমরাও তো এখন আসার পর দেখতে পেলাম যে আপনার এখানেও ফার্মাসিস্ট নেই।
ফার্মাসিস্ট আমার এখানে আসে, আমি বলছি না নেই,
কই এখন তো নেই, কোথায়?
এখন নেই ঠিক আছে, কিন্তু উনি কেউ সবসময় তার একজন দোকানে থাকতে পারে না, উনি তো বাইরে গেছেন, আসছে উনি।
প্রত্যেক দোকানে একই সমস্যা হচ্ছে না? ঠিক আছে, ঠিক আছে,
ওটা আমি বলতে পারি না, কিন্তু জেনুইন সমস্যা যে কেউ একজন বাইরে যেতেই পারে না।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সঞ্জীব দে।
আপনার দোকানের নাম?
মা মেডিকেল হল।
এই মুহূর্তে এটা কি ওষুধের দোকান?
হ্যাঁ।
তো এই মুহূর্তে আপনার এখানে কি কোনো ফার্মাসিস্ট আছে? কোথায়?
বাইরে গেছে, বাজারে আছে কাকি।
নাম কি?
আপনার ফার্মাসিস্টের নাম কি?
মৃদুল মল্ল।
মৃদুল মল্ল। উনি কি এখানে থাকেন?
হ্যাঁ,
তো আমরা তো পেলাম না।
আপনি
তো আইতেছে।
আপনি কখনো দেখলাম না ওনাকে।
উনি মাসে বা সপ্তাহে কবার আসেন আপনার এখানে?
এই প্রত্যেকদিন আয়।
প্রত্যেক দিন আসে। যে আপনার এখানে সিসিটিভি তো আছে না আপনার দোকানে? আপনার দোকানে সিসিটিভি আছে? আমাদের কাছে তো খবর আছে আপনি ফার্মাসিস্ট ছাড়াই ওষুধ দিচ্ছেন এবং এখানে ইয়ে নিচ্ছেন। কি বলবেন এই বিষয়ে? কেন পালিয়ে যাচ্ছেন? কেন পালিয়ে যাচ্ছেন?
এখানে।
কেন পালিয়ে যাচ্ছেন? আপনি কি এখানে ফার্মাসিস্ট ছাড়া যে দোকান চালাচ্ছেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন?
আমি পালি কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে একটু কথা বলে যান। আপনি কেন ঢুকে যাচ্ছেন ভিতরে?
হ্যালো।